এখন আমরা ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় এসেছি, এতটা অপরূপ লাগছে, দেখতে পাচ্ছ পুরো চারিদিকে পাহাড়, আর এই মাঝখানটায় হচ্ছে এরকমভাবে জলটাকে সংরক্ষণ করা যায়।
কামড়ায় নাকি মাছ?
এই দেখো কত বড় সাইজের মাছ। একটু আগেও আমরা এই লক গেটের ওপর থেকে বাইক চালিয়ে যাচ্ছিলাম, এখন আমরা আছি একদম কাছে, মৃত্যুর মুখে আছি আমরা। লক গেটটা খুলে যায় তাহলে এখানকার পরিস্থিতিটা কেমন হতে পারে তোমরা একবার আন্দাজ লাগাও। চামচ দ্বীপটা দেখো কি সুন্দর লাগছে, প্রচুর বিষাক্ত সাপ আছে। বেরিয়ে পড়লাম আমরা মাইথনের উদ্দেশ্যে। চলো, প্রচণ্ড গরম পড়েছে আজকে কল্যাণীতে 40 ডিগ্রি। তো আমরা এখন চলে এসেছি ইন্ডিয়ান অয়েলের একটা পেট্রোল পাম্পে, তো এখান থেকে এখন ফিউল আপ করে নেবো। কত করে যাচ্ছে গো দাদা? আচ্ছা, 105 টাকা 92 পয়সা। 1000 টাকার মতো আমরা তেল ভরেছি। 9.440 লিটার মতো আমাদের পেট্রোল ভরা হয়ে গেছে আপাতত। আজকে 206 কিলোমিটার মতনই রাইড করবো, তারপরে ওইখান থেকে কোথায় যাওয়া যায় সেটা পরের চিন্তা, কিন্তু আজকে আমাদের ডেস্টিনেশন Maithon Dam. এখন 12টা 5 বাজে, এই সবে আমরা বেরোলাম। বাইক ছাড়াও তোমরা ট্রেনে সুন্দর যাতায়াতের পথ আছে, সেটা থেকেও তোমরা যেতে পারবে, বাট আমরা আজকে বাইকে যাচ্ছি কেন না তোমরা তো ভালো করে জানো মামা ভাগ্নে সবসময় অ্যাডভেঞ্চার পছন্দ করে, সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি অ্যাডভেঞ্চার করতে। বিদ্যাসাগর সেতু পার করছি, গঙ্গা বক্ষের ওপর থেকে এটাকে নির্মিত করা হয়েছে। আমরা এখন কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে চলে যাব, ওইটা ধরেই আমাদেরকে বেরোতে হবে। এই সেই বর্ধমানের গ্রাম মেমারি, মনোজদের অদ্ভুত বাড়ি লেখাটা আছে না, সেই লেখার মধ্যে কিন্তু মেমারি গ্রামের উল্লেখ পাওয়া যায়। বর্ধমান আর মাত্র 20 কিলোমিটার। বর্ধমানে যে শক্তিগড়, যে ল্যাংচা শহর শক্তিগড়, সেখানে পৌঁছে গেছি। এ দেখো আদি ল্যাংচা হাউস, আদি ল্যাংচা কুঠির, আদি মানে সব এখানে এরকম। মামা ভাগ্নে, মামা ভাগ্নে আমাদের নামে ল্যাংচার দোকানও আছে এখানে, ল্যাংচা নিকেতন, ল্যাংচা স্টেশন। আমরা কন্টিনিউ 100 কিলোমিটার মতো রাইড করার পর এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। টানা রাইড করেছি, কোথাও স্টপেজ দিইনি। এই হচ্ছে আমাদের এখন গাড়ির কিছু কন্ডিশন, সাইডেল ব্যাগটা লাগানো আছে, এই হচ্ছে আমার হেলমেট, এই হচ্ছে মামার হেলমেট। এখানে আমরা একটা ট্যাঙ্ক ব্যাগ লাগিয়েছি, আর জেরিক্যান টেরিক্যান সব লাগানো আছে, মানে ফুল রেডি আছে। কিছু গাড়ির ব্যাক প্রোফাইল পেছন থেকে এরকম লাগছে, সামনে থেকে এমন লাগছে। আর যখনই গাড়ি দাঁড় করাবে না তখনই একবার ট্রাই করে নেবে, একবার দেখে নেবে যে কোথাও পাথরটা তো ঢুকে গেছে কিনা। আমরা পুরো চেক করলাম, ফুল চেক করে নিলাম। কেমন লাগছে এখন গরমে বলো একটু
ভালো গরম তো আজকে, গরমটা বেশি, যা বৃষ্টি নেই এটাই ভালো।
আজকে? আচ্ছা, আর জ্যাকেট পরে বিভৎস গরম লাগছে, জ্যাকেট ফ্যাকেট খুলে একটু দাঁড়িয়েছি, খুব গরম লাগছে। ওটা পড়ছে, মেঘটা কেটে জাস্ট মনে হচ্ছে না উপর থেকে ভগবান আশীর্বাদ দিচ্ছে, হেভি লাগছে এই জায়গাটা। দিল্লি এই রাস্তা থেকে 1368 কিলোমিটার। দিল্লি বহুদূর বন্ধু, দিল্লি বহুদূর। দুর্গাপুর আর রানীগঞ্জ মানেই হচ্ছে এরকম ধরনের ইস্পাত তৈরি কারখানাগুলো দেখা যায়। এরা গাড়ি নিয়ে ঘুরছে, এরকম পতাকা পতাকা নিয়ে এরা এইভাবে গাড়ি নিয়ে ঘুরছে। কোনো মনে হয় পরব টরব কিছু আছে।
কিসের পতাকা এটা তাও জানি না, দেখে তো মনে হচ্ছে পাকিস্তানের পতাকা। কয়লার খাদান পুরো ওখানে দেখা যাচ্ছে। এই দেখো রেল লাইনের মতো করা আছে নিচ থেকে কয়লা তুলে তুলে নিয়ে আসার জন্যে। সব কয়লার খাদান এগুলো। দারুণ লাগছে এখান থেকে, সাইড থেকে তোমাদেরকে দেখাই একবার। দেখো কি দারুণ লাগছে নিচটা, অপরূপ দৃশ্য। ওই ডান দিকে ড্যামটা আছে, আমাদেরকে সোজা গিয়ে এখান থেকে ডান দিক ঘুরে যেতে হবে, তাহলে ওই ড্যামটা দেখতে পারবো আমরা।
আজকে আমরা বাইপাসের ধারে রাতেরবেলা ডিনার করতে এসেছি, যেহেতু সারাদিন সকাল থেকে তেমনভাবে কিছু খাওয়া হয়নি। 7:30 বাজে আর আমরা এখন ডিনার করতে চলে এসেছি একটা হোটেলে, বাইপাসের একদম বাইপাসের ধারেই। আজকে তো কিছু এক্সপ্লোর করতে পারলাম না, প্রচুর সময় চলে গেছিলো, প্রায় 5টা 5:30 বেজে গেছে, সেই জন্য আজকে আর কিচ্ছু এক্সপ্লোর করতে পারিনি। পুরোপুরি কালকে হবে। কালকে আমরা সকালবেলা উঠে পুরো ড্যামটাকে এক্সপ্লোর করব আর কোথায় কোথায় ঘোরা যায়। ভিডিওটা লাস্ট অব্দি দেখো। আমরা অর্ডার করেছিলাম পনির দো পেঁয়াজা, এরকম রুটি দিয়েছে আর এখানে পনির দো পেঁয়াজা দিয়েছে। এটা তো ভালোই মনে হচ্ছে, ওপর থেকে আবার একটু চিজ গ্রেট করে দিয়েছে। অনেক সস্তা, 150 টাকা হিসেবে তো অনেকটা দিয়েছে। আমাদের ওইদিকে এত এত পাওয়া যাবে না। ভালোই লাগছে খেতে। Good morning guys, good morning to Maithon Dam. Maithon dam থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্সে আছি। এখন বাজে 6:35। আমরা একটা হোমস্টেতে ছিলাম, এটা হচ্ছে আমাদের পেছনে হোমস্টেটা। অ্যাকচুয়ালি কালকে আমরা পৌঁছে গিয়েছিলাম বিকেল 5টার সময়, তা তখন সন্ধে হালকা হালকা নেমে গেছিলো, তাই জন্য কালকে আর কিচ্ছু দেখায়নি। কালকে আমরা পুরোপুরি কল্যাণী থেকে রাইড করে মাইথনে এসেছি। আমাদের 210 কিলোমিটার মতো রাইড করেছি। আর এই হচ্ছে আমাদের হোমস্টের ভেতরটা, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের হোমস্টেটা, আমরা এই জায়গাটাই ছিলাম কালকে রাতের বেলা। আর আমাদের গাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আমাদের রুম একদম মানে একদম ঘরোয়া যেরকম বলে সেরকমভাবে থাকার ব্যবস্থা আছে। অনেক কম খরচায়, অনেকই কম খরচায় তোমরা থাকতে পারবে। পেছনে একটা অ্যাকোয়াগার্ড দিয়ে দিয়েছে, এখান থেকে তোমরা জল ভরে খেতে পারবে খুবই কম খরচায়। মাত্র 800 টাকায় আমরা কালকে রাতেরবেলা ছিলাম। 4 সাইজ বেড দিয়েছে, ঠিক আছে, মানে একদম সুন্দর পজিশন আমরা পেয়ে গেছি। একদম প্রকৃতির কোলে। দেখো এখান থেকে দেখা যাচ্ছে গাছপালা দেখা যাচ্ছে, একদম প্রকৃতির কোলে। এখানে আমরা গাড়িটাকে পার্কিং করেছিলাম। আজকে সকালবেলা এগুলো সব একটুখানি ধুয়ে টুয়ে নিলাম, কেননা এখানে পুরো কাদা হয়ে গেছিলো। এখানটায় পুরো চেন লুকটা করে নিয়েছি, গাড়িও পুরোপুরি আবার রেডি করে নিলাম আবার আজকে সারাদিনের জার্নির জন্যে। তো এখন আমরা বেরোচ্ছি সেই Maithon Dam দেখার জন্যে। এই যে মামা গাড়িটা বের করে নিচ্ছে, সামনে আমি গেটটা খুলে দিই। গাড়িটা বের করাও খুব সমস্যা, মানে এতটা বড় গাড়ি। বেরিয়ে পড়লাম আমরা এখন সেই Maithon Dam দেখার জন্যে। পূজা গেস্ট হাউস, কালকে রাতটা কাটিয়েছি এইখানটা। অ্যাকচুয়ালি আমার মনে হয় এখানে সরকারি কার্যালয়গুলো বেশি আছে, নানান রকম সরকারি কার্যালয় আছে। রাস্তাটা দুদিকে চলে যাচ্ছে, এদিকে ডান দিকে একটা রাস্তা চলে গেল, আর এ বাঁদিকে যে মানে সোজা যে রাস্তাটা যাচ্ছে এটাই হচ্ছে Maithon Dam যাওয়ার মেন রাস্তাটা। সকাল সকাল বেরালে সুন্দর ওয়েদারটা সেটাকে উপভোগ করা যায়, প্লাস হচ্ছে সুন্দর যে নেচারটা সেটাও দেখা যায়, মানে মানুষজন খুব কম থাকে, তখন ভালোভাবে ঘোরাও যায়।
এখন আমরা Maithon ড্যামের পুরো একদম যে লক গেটটা আছে তার ওপর থেকে যাচ্ছি। আর এতটা সুন্দর দৃশ্য কিছু বলার নেই, কেননা পুরো এখন সেই কুয়াশা ব্যাপারটা বোঝা যাচ্ছে, এখনো পর্যন্ত মানে সেরকম ভিজিবল হয়নি। তোমাদেরকে একবার দেখাই আমি, দেখো কত দারুণ লাগছে একবার দৃশ্যটা। এদিকে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এখান থেকে পাহাড় দেখতে পারবে তোমরা। আর ঠিক বাঁ দিকে এত সুন্দর মানে যে জলটা এখানে সংরক্ষণ করে রাখা আছে সেই জলটা এখানে দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে, এতটা সুন্দর। এত ভোরবেলা না আসলে এই দৃশ্যটা আমরা দেখতে পারতাম না। Maithon ড্যামের যেখানে জলটা ধরে রাখা থাকে সেদিকটা সানসেট হচ্ছিল, পশ্চিম দিক, সেটা খুব সুন্দর লাগছিল দেখে। আর আজকে আমরা পূর্ব দিক থেকে সূর্য উঠতে দেখলাম, মানে যেখান থেকে পাহাড়গুলো আছে সেই দিকটা থেকে আরও দারুণ লাগছে। এখান থেকে লোকেশনটা যা লাগছে না, একটা অসাধারণ লোকেশন। দেখো একবার শুধু লোকেশনটা, দারুণ লাগছে, দারুণ। এখান থেকে পুরো একদম এখান থেকে পাহাড়টা নামছে, আর পাহাড়টা নামছে, আর এখানে জলটা পুরো সংরক্ষণ করা আছে। পুরো এখান থেকে অনেকটা পর্যন্ত, অনেকটা জায়গা জুড়ে এই জলটা রাখা আছে, মানে এই জলটা ধরে রাখা আছে।
পরে ফোন করবি, বলবি যে আমরা ভিডিও করি তো, ওরা তো হয়েছে শুধু হয়তো ঘোরার জন্য। হ্যাঁ, ওই যে আমরা ভিডিও করি সেই জন্য আমরা স্লো রাইড করি। তাহলে যদি ভালো লোকেশন থাকে।
এখন আমরা ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় এসেছি, এতটা অপরূপ লাগছে এখান থেকে জায়গাটা। এই বোটগুলো পুরোটা আদিবাসী বোট কমিটিরাই মানে চালায়, মানে এখানকার মাটিটা পুরো বালি বালি মাটি। আর হচ্ছে আমার এই পেছনটা তোমরা দেখতে পারবে, এখানে দ্বীপ আছে, এখানে অনেকগুলো এরকম দ্বীপ আছে। এই দিকটায় পাহাড় আছে, ঠিক এরকমভাবে গোল করে পাহাড় আছে, দেখতে পাচ্ছ পুরো চারিদিকে পাহাড়। আর এই মাঝখানটায় হচ্ছে এরকমভাবে জলটাকে সংরক্ষণ করা আছে, মানে সব পাহাড়ের জল এসে এইখানটায় মেশে। জায়গায় জায়গায় ছোটো ছোটো এরকম দ্বীপ আছে, জানি না ওই দ্বীপেও মানুষ বসবাস করে নাকি সেটা জানি না। এটা এতটা সুন্দর লাগছে এখান থেকে, আলাদাভাবে কিছু বলার নেই। তোমাদেরকে একটু আমি ভিউটা দেখিয়ে দিই, চল।
এখানে মানুষের সকাল সকাল মানে মাছ ধরতে যায়, সেখান থেকে কিছু কিছু মাছও এরা কালেকশন করে আনে। এই দেখো মাছ দেখাই তোমাকে। কি মাছ আছে দাদা, এর নাম কি আছে?
কি মাছ হচ্ছে?
ওরে বাবা, ইল মাছের মতো দেখতে অনেকটা।
কামড়ায় নাকি মাছ?
না না,
এ দেখো কত বড় সাইজের মাছ। এ কোথা থেকে ধরলে দাদা তোমরা?
এই মাথা নদী থেকে।
এই ড্যাম থেকেই ধরলে না?
এটা হচ্ছে আপনার মৃগেল হচ্ছে আপনার।
মৃগেল মাছ, আচ্ছা। অনেক রকম মাছ পাওয়া যায়। আর এগুলো
এইটা আট টাকরা বলি।
আট ট্যাংরা না?
হ্যাঁ,
হ্যাঁ, আর মাছ এগুলো তো দেখা যায়। দাদা এখানে কত কিলো মাছ আছে এখানে?
ওই মোটামুটি 1.5 কেজি হবে।
1.5 কিলো মতো।
হ্যাঁ, এইটা হচ্ছে বাচ্চা হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট ট্যাংরারই বাচ্চা এগুলো না?
কোথায় বিক্রি করবো এগুলো নিয়ে?
এগুলো
আসবে আসবে এখন পাইকারি আসবে তোমার,
ওই পাইকার এখানেই আসবে।
মানে পাইকারি ডাইরেক্ট তোমরা দিয়ে দাও।
আমরা দিয়ে দিই কিন্তু।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে আশিক আনসারি।
আশিক আনসারি। আচ্ছা, এখানেই থাকো না?
এখানে বাড়ি আমাদের, গ্রাম হচ্ছে বাথান বাড়ি হচ্ছে আপনার।
এখানে বলতে মানে কোন গ্রামে তোমাদের বাড়ি? বাতান বাড়ি। দিকটা CISF এর যে ট্রেনিং সেন্টার আছে এই জায়গাটা তে নৌকোতে এইভাবে তোমাদেরকে এই বোটেও নিয়ে চলে যাবে। 600 টাকা পড়বে। 600 টাকা মানে পার যাত্রী হিসাব মতো 100 টাকা করে পড়ে।
শিলিগুড়িতে বহুত রেট এগুলো।
শিলিগুড়িতে প্রচুর রেট না? ব্লাড হয় না খুব?
আর হয় হার্টের উপকার করে।
এই মাছটা এইটা
তোমাদের ভাষায় কি বলে এই মাছটার নাম?
বামি।
বামি, এটা।
বামি মাছ। এইখানে দাদারা এরকমভাবে মাছ ধরে আর এখান থেকে পাইকারি এনারা সেটাকে কিনে নিয়ে চলে যায়।
এই রাস্তা দিয়ে ওদিকে
এখানে যখন গরমকাল থাকে তখন এই জলটা পুরোটা শুকিয়ে যায়, এই জলটা তখন থাকে না।
না, এই দিকটা কথা বলছি,
এই যে পেছনে যে দ্বীপটা দেখছো, এখানে পায়ে হেঁটে চলে যাওয়া যায়।
সামনের মোড়ে নাকি?
বর্ষাকালে এইখানে জলটা এখন আমরা কম দেখতে পাচ্ছি, কিন্তু অন্য সময় বর্ষাকালে এখানে জলটা এই যে দেখতে পাচ্ছ এত দূর পর্যন্ত উঠে যায়।
এই ড্যামের ওই রাস্তায় যেতে পারবে নিজে? এটাই যায় না। ঘাটশিলার চাইতে এই জায়গাটাই তোমার বেশি ভালো লাগলো। সমতল জায়গাও আছে, পাহাড়ও আছে, দারুণ লাগছে জায়গা। এগুলো দ্বীপ আছে যেগুলো ও ঘাটশিলার ওখানে নেই, কি অন্যান্য ম্যাসেঞ্জারেও নেই। এখানে অনেকগুলো দ্বীপ আছে যে দ্বীপগুলোতে যাওয়া যায় এখান থেকে। আর আমরা এখন তো বর্তমানে বাংলার মধ্যেই রয়েছি। ড্যামের ওপাশটায় ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, এপাশটা বাংলা।
এতক্ষণ আমরা যেই স্পটটায় ছিলাম ওইখানটা রোদের তাপে থাকা যাচ্ছিল না, আর এখন আমরা যে স্পটটায় আছি এখানে গাছপালার জন্য রোদের আলো পৌঁছাতেই পারছে না। এখানে আমরা একটা মন্দির দেখতে পেলাম, ছোট্ট মন্দির, তোমরা হয়তো দেখতে পারবে। এই মন্দিরটা আদিবাসীদের দেবতার স্থান, মানে ওখানে লেখা আছে ধরমগড় আদিবাসীদের দেবস্থান। এই পাহাড়ি রাস্তায় যখন নিচের দিকে নামতে হয় তখন একবার তোমাদেরকে বলে রাখি, তখন ব্রেকও ধরতে নেই, ক্লাচও ধরতে নেই, একদম গিয়ারটাকে কম করে ছেড়ে দিতে হয়। তাহলে এরকমভাবে সুন্দরভাবে নামতে থাকবে, কোনো রকম প্রবলেম হবে না, একদম সুন্দরভাবে নেমে যাবে, কোনো প্রবলেমই তোমরা দেখতে পারবে না। আমরা ড্যামের উপরে একটা জায়গায় দাঁড়িয়েছি, সেখানটায় মানে কিছু খাওয়া দাওয়ার জন্যে, সকালবেলা ব্রেকফাস্টের জন্যে আলুর চপ, তারপরে জিলেপি, তারপরে কচুরি ভেজে দিচ্ছে আমাদেরকে গরম গরম, এই সব ধরনের জিনিস পাওয়া যায় সকাল সকাল। এখানে আলুর চপ, পেঁয়াজি, মানে পেঁয়াজের পকোড়া আর কি, এরকম ধরনের জিনিসই পাওয়া যায়। আর এরকম অনেক এখানে দোকান আছে। এইগুলো সব তোমার 30 টাকা প্লেট, এরকম 4 পিস দিয়েছে, স্ট্যান্ডার্ড সাইজের কচুরি আছে।
আর এরকম সবজি দিয়েছে, মোটামুটি ভালোই। আর এখানে একটা জল নিয়ে নিয়েছি আর সঙ্গে চা নিয়ে নিয়েছি। চাটা উপভোগ করতে ভালো লাগছে, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
চা তো দুর্দান্ত চা, ভালো চা না?
হ্যাঁ, ভালো টেস্ট আছে চাটা।
ভালো চা, চা ভালো।
আর তার মধ্যে মানে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও ভালো আছে, এখনও পর্যন্ত ওয়েদার ভালো আছে, কারণ এখানে রোদের মানে কোনো সূর্যের আলোই পৌঁছাচ্ছে না। পুরোটা সুন্দর জায়গা, ওপরটা যেহেতু পুরো পাহাড়ের ঢালটা এরকম নেমে যাচ্ছে। আর এই জায়গাটায় আমরা এখন বসে আছি, আর এখানটায় চাটা উপভোগ করতে সব থেকে বেশি ভালো লাগছে। এরকম শান্ত পরিবেশ, এখনও কোনো মানে ট্যুরিস্টও নেই তো, পুরো ফাঁকা,
যারা এসছে তারা ঘুমিয়ে আছে এখনো, কিছু স্থানীয় লোক তারা মর্নিং ওয়াক করছে।
এদিকেও ফাঁকা এদিকেও ফাঁকা। বর্তমানে এই টেবিলের মধ্যে আমরা দুজনেই খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। এই চাটা উপভোগ করি, তারপরে কচুরি টচুরি কিছু খাবো। বোটিং কালীঘাট আমার পেছনে লেখা আছে, আর এটা গভর্নমেন্ট অফ ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড গভর্নমেন্টের আন্ডারে পড়ছে বোটিং কালীঘাট। তো এখান থেকে লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে, আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি। তা আমাদের যাত্রা এখান থেকে শুরু হচ্ছে। সুন্দর, এখন খুবই সুন্দর লাগছে, একটু রোদ লাগছে কিন্তু ভালো লাগছে। জায়গাটা এতটা সুন্দর, মানে পুরোপুরি শান্ত। আমাদের আশেপাশে কোনো বোটই চলছে না, আমরা এত সকাল সকাল এসেছি, এখন কোনো ট্যুরিস্টই আসেনি।
তো ফাঁকা আছে আপাতত, আশা করি 10টার পর থেকে লোক বাড়তে থাকবে। সকালে তো মানুষ অনেকে ঘুম থেকে ওঠেনি, সবাই এখনো শুয়ে আছে, রেস্ট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার নাম আছে দিলীপ কিস্কু, আমার পড়বে।
আচ্ছা, বেঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আমরা নৌকা চালাই।
আচ্ছা, এখানে নৌকা চালা তো।
হ্যাঁ,
কোথায় কোথায় ঘোরাবে আমাদেরকে?
এই চামচ দ্বীপ ঘুরাবো,
চামচ দিবার।
চামচ দ্বীপ হয়ে একটু এই হয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, লক গেটটা দেখবো তাই তো? এখন আমরা চলে এসেছি সেই দ্বীপটার কাছে। কোনো জন্তু জানোয়ার নেই আসলে, এখানে শুধুমাত্র বেশিরভাগ সাপ আছে। দাদারা বলছিল এখান থেকে প্রচুর সাপ ওইদিকে চলে যায়, তাই তো? বোটিং সেন্টারটা ছিল, সেখান থেকে প্রায় 1 কিলোমিটার মতো আমরা আসলাম।
কিলোমিটার থেকে বেশি হবে।
আমাদের চামচ দ্বীপটা, চামচ দ্বীপটা দেখো কি সুন্দর লাগছে। এখানে প্রচুর বিষাক্ত সাপ আছে, জন্তু জানোয়ার নেই এখানে। আর শীতকালে এখানকার যত বিষাক্ত সাপ আছে সব ডাঙায় চলে যায়, ওইদিকে চলে যায়।
ইয়া বেশি আছে, ইয়া
আমাদের এই দাদা বললেন এখানে 15 থেকে 20টা এরকম দ্বীপ আছে, অজানা দ্বীপ আছে। হচ্ছে আমাদের চামচ দ্বীপ, যেটা বলছে চামচটাকে উল্টিয়ে রাখলে যেমন লাগবে ঠিক তেমন, একটু দেখলে তোমরা বুঝতে পারবে।
মানে এইখান থেকে লাগছে না, ওই দিকে দিকে লাগছে।
আর দূরে তোমরা দেখতে পারবে চারিদিকে পাহাড়,
ওই ওই বড় পাহাড়টা আছে না লম্বা,
হ্যাঁ,
চারিদিকে পাহাড়।
ওটাও জলের মাঝে আছে।
ওটাও
এখন আমরা চলে এসেছি সেই লক গেটের সামনে। একটু আগেও আমরা এই লক গেটের ওপর থেকে বাইক চালিয়ে যাচ্ছিলাম, এখন আমরা আছি একদম কাছে। তোমরা দেখতে পারবে একদম লক গেটের কাছে। এখানে 12টা এরকম লক গেট আছে, আর ঠিক তার সামনেই একদম আমরা আছি। এখান থেকে মানে বলতে পারো তোমরা একেবারে মৃত্যুর মুখে আছি আমরা। মামা বলতে চাইছে যদি এখানে কোনো সময় লক গেটটা খুলে যায় তাহলে এখানকার পরিস্থিতিটা কেমন হতে পারে তোমরা একবার আন্দাজ লাগাও। যদি লক গেটটা কোনো সময় খোলে তাহলে একদম যত এখানে জল আছে বা নৌকা ফৌকা যা আছে সব নিয়ে বের করে দেবে, একদম একদম টাইটানিক হয়ে যাবে নাকি,
টাইটানিক হয়ে যাবে। টাইটানিক পাহাড় আছে,
একদম টাইটানিক হয়ে যাবে। আর ওটা দেখতে পাচ্ছ ওই পেছনে যেটা, ওটার নাম টাইটানিক দ্বীপ, ওই যে পেছনে।
ওটার নাম হচ্ছে টাইটানিক দ্বীপ। আমি তোমাকে দেখাই একবার, এই যে এই ছোট্ট দ্বীপটা, ওটা হচ্ছে টাইটানিক দ্বীপ। যে এর নিচেও 5টা লক গেট আছে ছোট ছোট, সেখান থেকে ক্রমশ মানে জল একটু একটু করে বেরাতে থাকে, কেননা না হলে এর মধ্যে মাটি জমে যাবে, আর মাটি জমে গেলে গেটের ক্ষতি হতে পারে। সেই জন্যে এরকমভাবে এখানে এরকম গেটগুলো করা আছে, মানে 5টা এরকম লক গেট ছোটো ছোটো করা আছে, গ্যালারি গেট বলে সেগুলোকে, সেরকম করা আছে।
গ্যালারি গেট
দেখো একবার কি দারুণ লাগছে। লক গেটের সামনে থেকে আমরা একবার ঘুরে নিলাম। দাদা বলছে যদি মানে এরকম নৌকায় যদি চড়ো আর এই জায়গাটা পুরোটা অতিক্রম করতে 3 দিন মতো সময় লাগতে পারে, নাকি দাদা? 3 দিন সময় লাগবে এই পুরো জায়গাটা অতিক্রম করতে, এই জায়গাটা পুরোটা ঘুরতে। মানে এরকমভাবে ঘুরলে 35 কিলোমিটার। আমাদের আপাতত এখানে ভিডিওটা শেষ হচ্ছে, আবার দেখা হবে কিছুক্ষণ পরেই, কেননা আমাদের আবার আমরা অন্য একটা অজানা জায়গায় আমরা যেতে চলেছি। এমন একটা জায়গায় যাব তোমাদেরও ভালো লাগবে, আশা করি আমাদেরও ভালো লাগবে। চলো সেখানে যাওয়া যাক। আপাতত গাড়ির একটু কিছু কাজ বাকি আছে, এখানটায় এইটা একটু নড়ছে, এই লাইটটা, এই যে এই ফগ লাইটটা এখান থেকে লুজ হয়ে গেছে, এটাকে একটুখানি লাগাতে হবে, একটু ঠিক করতে টাইট দিতে হবে।
লুজ হয়ে গেছে।
এবার চলো বেরিয়ে যাই, আবার দেখা হবে কিছুক্ষণের মধ্যেই। টাটা।